মায়ের প্রতিপদাদি কল্পারম্ভের পুজো চলছে। সকালবেলা কল্পারম্ভের পুজো ডান আমি করে ফেলেছি। এখন চণ্ডী পাঠের যে পুজোটা হয়, চণ্ডীর যে ষোড়শোপচারের পুজো, আজ থেকে আমাদের চণ্ডী পাঠ শুরু হবে। দুপ্রকার চণ্ডী, রুদ্রচণ্ডী এবং চণ্ডী, সেই চণ্ডীর পুজো চলছে। এরপর তো চণ্ডী পাঠ শুরু হবে। আর এইদিকে চলছে প্যান্ডেল। সত্যি এগুলো কিন্তু একটা আলাদাই মজা, বাড়ির পুজো এরকমভাবে প্যান্ডেল হওয়া, তাই না? তোমরা কি বলো? আহ মা প্রসন্নময়ীকে দর্শন করো। এই হলো, এইদিকে হলো চণ্ডীর পুজো চলছে কল্পারম্ভের ঘটে। এখানেই প্রস্থ চণ্ডী পাঠ হবে পুজো আজ থেকে একদম নবমী অবধি, ভগবতী। এইদিকে আমাদের মেয়ে, যার জন্য সারা বছরের অপেক্ষা, সারা বছর যাকে নিয়ে চিন্তা, অবশেষে তার পুজোর শুভ সূচনা। কেমন লাগছে মাকে অবশ্যই কমেন্ট করে জানিও। সালঙ্কারা রূপ সত্যি বোধহয় রাজরাজেশ্বরী লাগছে, তাই না? আজকের মতো এখানেই এন্ড করলাম ব্লগটা। আরও কিছু কিছু ক্লিপ মার্চ করবো। আর টাটা। প্রচুর মানুষ আমার খোঁজ নিয়েছিলে, ফোন করেছিলে কেমন আছি, জল নামলো কিনা। আমরা পুরো সেফ আছি এখন। কাল একদম এগারোটা বা এগারোটা বারোটার মধ্যে, বারোটার মধ্যে বোধহয় ঘর থেকে জলটা বা না এগারোটা এগারোটা আছে। আর রাস্তার অবস্থা খারাপ ছিল, রাস্তায় জল ছিল, ওই জন্য বড় বড় গাড়ি গেলে হালকা হালকা ঢুকছিল, বাট সব ঠিক আছে এখন, সব কিছু পরিষ্কার মায়ের কৃপায় অবশ্যই। রাস্তাও রাস্তাও এখন এই হলো রাস্তার সিচুয়েশন, কাদা ফাদা ভর্তি পুরো রাস্তাটায়, কিন্তু কিন্তু এখন কাদা ফাদা ভর্তি রাস্তাটায়, কিন্তু এখন ঠিক আছে সব কিছুই, কিন্তু সব ছড়ানো ছেটানো গোছাতে হবে। তো thank you so much প্রত্যেককে, যারা যারা খোঁজ নিয়েছো, যারা যারা চিন্তা করেছো, প্রচুর মানুষ টেক্সট করেছো, কল করেছো। মায়ের কৃপায় আমরা মহাপুজো আশা করছি খুব ভালোভাবে করব। একটু মনটা তো খারাপ হয়েছিলই কালকে, প্রচণ্ডই মনটা খারাপ হয়েছিল প্রথমে, বাট এখন সব ঠিক আছে। প্রে করি যেন আর এরকম দুর্যোগ না হয় এই চারটে দিন বা এই ছটা দিন। বহু মানুষ থাকে যারা এই এই কয়েকটা দিনের জন্য ওয়েট করে থাকে, সারা বছরের রুজি রোজগার থাকে, কত লোক প্যান্ডেলে বসে, অনেক মানুষ বিভিন্ন প্রফেশনের সাথে যুক্ত এই সময়, এই পুজোকে কেন্দ্র করেই তো সব কিছু। তো সেক্ষেত্রে তাদের যেন, তাদের মুখে যেন হাসি ফোটে, এটুকুই প্রার্থনা। আর আমরা ভালোভাবে মায়ের পুজো করতে পারবো আশা করছি, মা যদি কৃপা করেন। অবশ্যই তার কৃপাতেই সবটা, সে যেমনভাবে করাবে তেমনভাবেই সবটা, কারণ তার প্রমাণ ওটাই যে এক রাতের মধ্যে সব কিছু, সে সব কিছু না, তার সামান্য কিছু দেখালো যে সে কি। যাই হোক, তো আবার শপিংয়ে বেরোতে হবে, দুটো দিন কাজ একটু মিস হয়ে গেছিলো, বাট আজকে থেকে ফুল ফেজে সব শুরু হয়ে গেছে। সকালে পুজো টুজো টান সব, আজকে চণ্ডীপাঠ হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে, এবার বাকি কাজ এগোতে হবে। চলো, মায়ের চালচিত্রর একটি ভিডিও তোলা ছিল, সেটাই আজকে ক্লিপে মার্চ করলাম। এতদিনে এবছরের চালিটা আমার খুব পছন্দ হয়েছে। আর এদিকে মা তখন সাজ সাজা হয়নি, যে শাড়ি পরে বসে আছেন, সাজবে সাজবে করছে। হ্যাঁ, তো এই ক্লিপটা আমার খুব পছন্দের একটা ক্লিপ, এটা মার্চ করে দিলাম আজকে ব্লগে। কেমন লাগছে অবশ্যই জানিও।